Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আমিনুর রহমান। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই টপিকটার নাম হচ্ছে prothrombin time test. এটা একটা blood test মাত্র। আমরা কখন এই prothrombin টেস্ট করাবো বা ডক্টর কোন রোগকে সন্দেহ করলে এই prothrombin টেস্ট করতে দেন, বা এই prothrombin টেস্টের রিপোর্ট বাড়া কমা হলে কোন কোন রোগ হতে পারে, সেই সম্পর্কে আলোচনা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাহলে এখন জেনে নেব এই prothrombin টেস্টটা আমরা কখন করাবো বা ডক্টর কখন করাতে বলবেন বা কি কি সমস্যা হলে এই prothrombin টেস্ট করাতে হয়। When needed to test, কখন প্রয়োজন এই টেস্টগুলো করার? To check for a bleeding disorder, পেশেন্টের শরীরে যদি ব্লিডিংয়ের প্রবলেম থাকে বা রক্তক্ষরণের প্রবলেম থাকে তখন কিন্তু এই prothrombin time test করাতে হয়। আর কি করাতে হয়? Monitor patient undergoing heparin therapy. যদি পেশেন্টকে হেপারিন থেরাপি করাতে হয় তখন পেশেন্টকে prothrombin time test আগে করিয়ে নিতে হবে। আর কি, check that the blood clot normally before surgery. যদি পেশেন্টের অপারেশনের দরকার পড়ে তখন পেশেন্টকে অবশ্যই এই prothrombin time test করে নিতে হবে, তার রক্তক্ষরণের টাইম ঠিক আছে কিনা সেটা দেখে নিতে হবে। যদি টেস্টটা না করা হয় তাহলে পেশেন্ট যখন অপারেশন করাবেন তখন অতিরিক্ত রক্তক্ষরণের জন্য পেশেন্ট মারা যেতে পারে। মনিটর লিভার ফাংশন টেস্ট আর কখন করাবো? যে লিভার ঠিকঠাক কাজ করছে কিনা সেটা জানার জন্য prothrombin টেস্ট করাতে হয়। তাহলে এখন জানিয়ে রাখি যে prothrombin টাইমের নর্মাল ভ্যালু কতটা, বা এই নর্মাল ভ্যালু যখন অতিক্রম করে যাবে তখন কি কি সমস্যা হতে পারে। Normal value prothrombin time clotting may be within eleven to thirteen point five second. এই নর্মাল ভ্যালু হচ্ছে এগারো থেকে তেরো দশমিক পাঁচ সেকেন্ড, এটা হচ্ছে নর্মাল ভ্যালু। যখন এই নর্মাল ভ্যালু অতিক্রম করে যাবে তখন কি ঘটতে পারে? Higher value may indicate a delay in clotting. পেশেন্টের শরীরে রক্ত জমাট বাঁধার ক্ষমতাটা বেড়ে যাবে, সহজে জমাট বাঁধবে না এবং তাতে কি হবে সমস্যা? যে prolong bleeding, পেশেন্টের রক্তক্ষরণ বেড়ে যাবে। তাই আমরা অপারেশন করার আগে বা হেপারিন থেরাপি চালু করার আগে বা ব্লিডিং ডিসঅর্ডার জানার জন্যে অবশ্যই আমরা প্রথমে prothrombin time test করিয়ে দেখে নেব। এতক্ষণ এই prothrombin time test সম্পর্কে আমি আলোচনা করলাম।
যে prothrombin time test আমরা কেন করাবো বা কখন করতে হয়, এই prothrombin টেস্টের নর্মাল ভ্যালু কতটা, বা আমাদের রক্তে যখন prothrombin time বেড়ে যায় তখন কি কি সমস্যা হয়, সেই সম্পর্কে আমি আলোচনা করলাম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে, এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।